আসসালামু আলাইকুম। চালের গুঁড়া ছাড়াই সুজি দিয়ে আজ বানাবো নরম তুলতুলে দুধ পুলি। মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। যাদের পুলি পিঠা বানাতে গেলে ভেঙে বা ফেটে যায়, তাছাড়া ঠান্ডা হলে শক্ত থাকে, তাদের জন্য পুরো ভিডিও জুড়ে অনেক ছোট ছোট সিক্রেট টিপস সহ রেসিপিটা শেয়ার করেছি। হুবহু ফলো করে বানালে এখন থেকে আপনিও পারফেক্টভাবে নরম তুলতুলে মজাদার দুধ পুলি ঘরেই বানাতে পারবেন। তাহলে প্রথমেই আমি পুলি পিঠার জন্য ভিতরের পুর বানিয়ে নিব। সেজন্য প্যানে দিয়ে দিলাম এক কাপ কুড়ানো নারিকেল। তারপর এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ খেজুরের গুড়। গুড়টুকু যাতে দ্রুত গলে যায় সেজন্য আমি ছুরির সাহায্যে এভাবে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। ফ্লেভারের জন্য দারুচিনি, এলাচ আর তেজপাতা দিয়ে দিলাম। সবশেষেতে ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি তরল দুধ। এই দুধটুকু দেওয়ার কারণে গুড়টা দ্রুত গলে যাবে আর খেতেও মজা হবে। আচ্ছা, গুড়ের পরিমাণ কিন্তু এখানে আপনাদের স্বাদ মতোও দিতে পারেন। চুলার আঁচটা মাঝারির থেকে একটু কমিয়ে রেখে এই পুরটা বানিয়ে নিতে হবে। আঁচ বাড়িয়ে দিলে পুড়ে যাবে আর ঘন ঘন নেড়ে যেতে হবে, না হলে কিন্তু প্যানের গায়ে লেগে যাবে। তো যখন দুধটুকু শুকিয়ে যাবে আর পুরটা আঠালো হবে তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। ফ্লেভারের জন্য যেই গরম মশলাগুলো দিয়েছি এগুলো আমি পিঠা তৈরির সময় তুলে ফেলে দিব। তো এখন নারিকেলের এই পুরটা ঠান্ডা হওয়ার জন্য এভাবেই রেখে দিতে হবে। এই ফাঁকে আমি পুলি পিঠার জন্য সুজি দিয়ে ডো বানিয়ে নিব। তাই এখানে দুই কাপ দিয়ে দিলাম পানি। এরপর লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, সেই সাথে এক চা চামচ দিয়ে দিলাম ঘি। ঘি না থাকলে তেল দিতে পারেন। এখন চুলার আঁচ মাঝারিতে রেখে অপেক্ষা করতে হবে এই পানিটুকু ফুটে ওঠা পর্যন্ত। তারপর এই ফুটন্ত পানিতে এক কাপ দিয়ে দিচ্ছি সুজি। সুজিটুকু দিয়ে সাথে সাথেই নেড়ে মিশিয়ে দিতে হবে, তা না হলে দলা পেকে যাবে। আর সুজিটুকু পানিতে দিয়ে সাথে সাথেই চুলার আঁচটা কমিয়ে দিতে হবে, তা না হলে সুজি সিদ্ধ হওয়ার আগেই পানিটুকু শুকিয়ে যাবে। এক কাপ সুজির জন্য ডো বানাতে কিন্তু দুই কাপ পানি দিতে হবে। তো মিশানোর এক পর্যায়ে সুজিটা ডোয়ের মতো হয়ে যাবে আর পানিটুকুও দেখুন ভালোভাবেই কিন্তু শুকিয়ে গেছে। এবার চুলাটা বন্ধ করে দিয়ে এভাবেই ঢেকে রেখে দিতে হবে পাঁচ মিনিটের জন্য, তাহলে ডোটা আরও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো পাঁচ মিনিট পর বড় একটা পাত্রে আমি সুজির ডো ঢেলে নিয়েছি। এরপর যখন এটা কুসুম গরম অবস্থায় চলে এসেছে তখন এতে এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি ময়দা, সেই সাথে এক টেবিল চামচ দিয়ে দিলাম ঘি। এবার সব কিছু খুব ভালোভাবে মেখে নিতে হবে। ময়দাটুকু বাইন্ডিংয়ের কাজ করবে, দুধে ভিজানোর সময় খুলে বা ভেঙে যাবে না। আর সুজির এই ডোটা কিন্তু হালকা গরম থাকতেই ভালোভাবে মেখে নিতে হবে। এই ডোটাকে মেখে একদম মসৃণ করে নিতে হবে। ভালোভাবে মেখে মসৃণ না করলে কিন্তু পিঠাগুলো শক্ত হবে আর দুধে ভেজানোর সময় ভেঙেও যাবে। আঠালো হয়ে মিশ্রণটা হাতে লেগে আসছিল, তাই আমি আবারও সামান্য পরিমাণে তেল দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। তো মসৃণ করে এটা মাখানোর পর এখান থেকে পরিমাণ মতো ডো ভাগ করে নিয়ে বড় একটা রুটি বানিয়ে নিব। অবশ্যই কিছুক্ষণ পর পর ময়দা ছিটিয়ে রুটিটা বেলে নিতে হবে, তা না হলে ডোটা পিঁড়ির সাথে আটকে যাবে। নর্মালি আমরা যেরকম পুরুত্বের রুটি বা পরোটা খাই, তার থেকে এই রুটিটা সামান্য মোটা করেই বেলে নিতে হবে। বেশি পাতলা করে বেলে নিলে ফেটে যাবে। তারপর গ্লাসের সাহায্যে ছোট ছোট রুটি কেটে নিয়েছি। এভাবে করলে পিঠাগুলো বানাতে অনেক সহজ হয় আর সময়টাও কম লাগে। তো একইভাবে আমি সবটুকু ডো দিয়ে এখানে রুটিগুলো কেটে নিয়েছি। আর রুটির পুরুত্বটা কতটুকু রেখেছি আশা করি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার এই রুটিগুলোর ঠিক মাঝখানে এক চা চামচ করে দিয়ে দিচ্ছি ঠান্ডা হওয়া নারিকেলের পুর। অতিরিক্ত পুর দেওয়া যাবে না, তাহলে কিন্তু পিঠাগুলো দুধে ফুটানোর সময় ফেটে যাবে। এখন পুরটা মাঝ বরাবর লম্বা করে ছড়িয়ে নিয়েছি, পুলি পিঠার শেপ যেরকম থাকে আর কি। ব্যাস, এবার খুব ভালোভাবে রুটির দুই সাইডটা চেপে বন্ধ করতে হবে। এই কাজটা ভালোভাবে করতে হবে। আপনি চাইলে পিঠাগুলো হাত দিয়ে সাইডটা ডিজাইন করে দিতে পারেন, তবে আজকে আমি এভাবেই বানিয়ে নিব। পিঠাগুলো যাতে দুধে দেওয়ার পর কোনোভাবেই খুলে না যায় সেজন্য আমি পিঠার আটকানো অংশটা আবারও দুই হাতের সাহায্যে আলতোভাবে ঘুরিয়ে নিয়েছি। এভাবে করলে দেখতেও সুন্দর হবে। তো একইভাবে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এবার দুধ পুলি পিঠার জন্য দুধটুকু জাল করে নিতে হবে। তাই এখানে চার কাপ অর্থাৎ এক লিটার দিয়ে দিচ্ছি তরল দুধ। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ বা স্বাদ মতো খেজুরের গুড়। অনেক সময় সরাসরি দুধের মধ্যে গুড় দিলে দুধটা নষ্ট হয়ে যায়, তাই আমি গুড়টুকু আগেই সামান্য পানি দিয়ে জাল করে নিয়েছিলাম। স্বাদের ব্যালেন্সের জন্য এতে ওয়ান ফোর্থ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ, আর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি এলাচ। তো এখন চুলার আঁচ মাঝারিতে রেখে দুধটুকু ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দুধটুকু ফুটে ওঠার পর আমি আরও পাঁচ মিনিটের মতো জাল দিয়ে সামান্য ঘন করে নিয়েছি।
তারপর চুলার আঁচটা মাঝারিতে রেখেই এই ফুটন্ত দুধের মধ্যে একে একে পুলি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দিয়ে কিন্তু জুড়ে নাড়াচাড়া করা যাবে না, কারণ পিঠাগুলো দুধে দেওয়ার পর নরম হয়ে যায়, জুড়ে নাড়তে গেলে ভেঙে যাবে। পিঠাগুলো দেওয়ার পর এভাবেই জাল করতে হবে যতক্ষণ না পিঠা ভেসে দুধের উপরে চলে আসে। যখন দেখবেন এভাবে দুধের উপরে পিঠাগুলো ভেসে উঠবে, তখন বুঝতে হবে পিঠা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে পিঠাগুলো সিদ্ধ হয়ে একেবারে নরম তুলতুলে থাকে, তাই খুবই আলতোভাবে নাড়তে হবে। এখন কিন্তু পিঠাগুলো হয়ে গেছে। আপনি চাইলে স্বাদ বাড়ানোর জন্য গুঁড়া দুধ দিয়ে দুধটুকু আরও ঘন করে নিতে পারেন, অথবা এমনিতেও খেতে পারেন। আমি এক চা চামচ চালের গুঁড়া দুধ দিয়ে এখানে গুলিয়ে নিয়েছিলাম। এখন এই মিশ্রণটুকু অল্প অল্প করে দিয়ে পছন্দ মতো ঘন করে নিব। আমার কাছে দুধ পুলি একটু ঘন খেতেই বেশি ভালো লাগে। এটা কিন্তু ঠান্ডা হলে আরও কিছুটা ঘন এমনিতেই হয়ে যাবে, তাই সে অনুযায়ী আন্দাজ মতো চালের গুঁড়ার মিশ্রণটা দিতে হবে। চালের গুঁড়ার মিশ্রণটুকু দিয়ে এই দুধটুকু একবার ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। এখন চুলা থেকে নামিয়ে দুধ পুলিটা ঠান্ডা হওয়া পর্যন্ত রেখে দিব। দেখতেই পাচ্ছেন একটা পিঠাও কিন্তু ভেঙে যায়নি। এভাবে হুবহু সবগুলো টিপস ফলো করে বানালে আপনার পিঠাগুলোও এরকমই পারফেক্ট হবে। সব কিছু তো ঠিকঠাক। এবার আসি আসল কথায়, মানে কেমন তুলতুলে হলো। দেখতেই পাচ্ছেন কত সহজেই ভেঙে যাচ্ছে। সুজির তৈরি এই দুধ পুলিটা এতটাই নরম তুলতুলে হয়েছে যে মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। কথা দিচ্ছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।